আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবহৃত এবং ভালো কন্ডিশনের তেলে চালিত Axio গাড়ি খুঁজতেছেন তুলনামূলক রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই গাড়িটি আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল থাকা এই গাড়িটি আপনারা কাইন্ডলি দেখে যাবেন। প্রাইস, কন্ডিশন, অতীত হিস্টোরি, পেপারস সব কিছু মিলিয়ে আশা করছি গাড়িটি আপনাদের জন্য অবশ্যই খুবই সুন্দর একটি ডিল হবে এবং আপনাদের গাড়িটি পছন্দ হবে। ব্যক্তিগত ব্যবহার, ব্যবসায়িক প্রয়োজন, পাঠাও উবার ড্রাইভিং কিংবা কর্পোরেট অফিস ডিউটি সব কিছুর জন্য এই গাড়িটি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা শোরুমে এসে গাড়িটি দেখে যাবেন, তারপর আপনারা ডিসিশন নিতে পারবেন। গাড়িটির বর্তমান কন্ডিশন আপনি বুঝতে পারবেন, এতে আপনার ডিসিশন নিতে অনেক বেশি সহজ হবে। দুই হাজার দশ মডেল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং অফ হোয়াইটের কম্বিনেশন। ইন্টেরিয়র দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন গাড়িটি এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা কিনবেন এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। সিটগুলো বেজ কালারের লেদারে কভার করা আছে, যা দেখতে আসলেই সুন্দর। তো ভিউয়ার্স, দুই হাজার দশ মডেলের তেলে চালিত এই Axio গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখে যেতে পারেন। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখে যেতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। তো ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখে যাবেন এবং গাড়ির ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।